আজকের রাশিফল মেষ রাশি সাপ্তাহিক রাশিফল। আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহে আপনার বিশেষ করে মদ্যপান বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য গ্রহণ এড়িয়ে চলতে হবে। এতে কেবল আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে না, বরং আপনার মানসিক চাপ ও বৃদ্ধি পাবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে থাকার কারণে এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য আর্থিকভাবে বেশ ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহগুলোর অবস্থান এবং দিক এই সময় আপনার জন্য খুবই অনুকূল রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি সম্পত্তি বা জমির সম্পর্কিত যে কোনো মামলায় সাফল্য পেতে পারেন। এই সপ্তাহে আপনার স্ত্রীর সঙ্গে আপনার পারিবারিক সম্পর্কও ঠিক থাকবে। এই সপ্তাহে আপনার স্ত্রী আপনাকে পরিবারের সম্প্রতি বজায় রাখবে, সাহায্য করবে এবং তিনি এক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে সহায়ক হবে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে হঠাৎ করে কিছু ভালো উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পিত সকলের কাছে করতে দ্বিধা না করেন, তাহলে আপনি আপনার প্রকল্প নষ্ট করবেন, কারণ এটা সম্ভাব্য যে আপনার দুর্বলতা সুযোগ নিতে পারে, আপনার ক্ষতি করতে পারে। আপনার রাশি জাতকদের জন্য এই সপ্তাহে অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিস্থিতিতে আপনার প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত এবং কঠোর পরিশ্রম করা উচিত, কারণ কেবল এটি মাধ্যমেই আপনি আপনার অনুকূল ফলাফল পেতে সক্ষম হবে। এর উপায়গুলি হলো, এর উপায়ের জন্য আপনাকে একটা মন্ত্র দেওয়া হবে, ওং ভৌমা নমঃ মন্ত্রটি নিয়মিত 27 বার জপ করুন।